আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাই একদম লেটেস্ট মডেলের একটা কামিজ। এটা হলো সাইটের ডিজাইন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, খুব সহজে আপনারা নিজে নিজে এই জামাটা সেলাই করতে পারবেন। আমি আপনাদেরকে শুধুমাত্র ডিজাইনটা দেখাই যে এটা কিভাবে আপনারা সেলাই করবেন এবং এর ডিজাইনটা কীরকম। এটা হলো গলা, লাভ গলা দিয়ে সামনে ফিতা লাগানো আছে। আর এটা হলো হাতা ডিজাইন, হাতাটা ভি করে উপরে আপনাদের ফিতা ডিজাইন করে একটা বাটম লাগানো আছে। এটা হলো কোমর থেকে গলার উপরে গলা পর্যন্ত, এটা আপনারা ভালো করে দেখে এরকম ডিজাইন করে একটা জামা খুব সহজেই পরতে পারবেন। দেখেন জামাটা কিন্তু অনেক সুন্দর, জর্জেট কাপড় দিয়ে এটা কিন্তু সেলাই করা। এখানে মোটেই দুই গজ কাপড় আছে। এটা হলো সাইডের ডিজাইন, এটা হলো হাতার ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে রাখি নতুন নতুন ডিজাইনের, এই জন্য অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন ডিজাইনের ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে কি হয়, পরবর্তীতে একটা ভিডিও করার উৎসাহ জাগে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই জামার ডিজাইনটা কেমন লেগেছে। এটা হলো সাইটের ডিজাইন। এখানে দেখেন তিনটা করে লুপ বাটম দিয়ে সুন্দর করে ফিতেটা ঢুকে ফুল করে এই ডিজাইনটা করা আছে। এটা হলো জর্জেট কাপড়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।